আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আপনারা কিন্তু দেখেছেন যে নিউজ চ্যানেলগুলাতে যে ইসরায়েলে এখন বর্তমানে কিন্তু দাবানলের আগুন দাও দাও করে জ্বলছে, আর বেশ কিছু এলাকাও কিন্তু পুরো নিঃস্ব হয়ে গেছে, ছায়া পরিণত হয়ে গেছে। তো আজকে বিজ্ঞান যেটাকে বলছে শুষ্ক আবহাওয়া বা খরা, কোরআন সেটাকেই বলছে যে সৃষ্টিকর্তার গজব। দেখুন, আজকে আপনারা জানেন যে গত দু বছর থেকে অনবরত কিন্তু গাঁজাবাসীর ওপর নৃশংস অত্যাচার চালানো হয়েছে। বর্বরতার পুরো ছাপই কিন্তু লক্ষ্য করা গেছে, যেটা কিন্তু ইসরাইল গাঁজাবাসীর ওপর ফুটিয়ে তুলেছে। দেখুন, আজকে ইসরায়েলে যে আপনার কি খরা বলুন বা ওদের সেই দাবানলে পুড়ে যাওয়া কিছু এলাকার কথা বলুন, কিন্তু এই দু বছর ধরে, গত দু বছর ধরে ইসরায়েল কি করেছে যে ফিলিস্তিনের মাটিতে কিন্তু ঘাস জন্মাতেও কিন্তু দেয়নি। তারা যে এক টুকরো ঘাস খেয়ে বাঁচবে, সে ঘাসটাও কিন্তু জমিন থেকে মিটিয়ে দিয়েছে। এতটাই অত্যাচার করা হয়েছে এবং এই গাঁজার মাটিকেও কিন্তু বালিতে রূপান্তরিত করা হয়েছে। আর সেটাকেই উল্টো করে ঘুরিয়ে এখন ইসরায়েল বলতে চলেছে যে আমাদের এখানে খরা হচ্ছে। দেখুন, কারো জন্য মৃত্যুর ফাঁদ তৈরি করলে সৃষ্টিকর্তা তার জন্য কিন্তু আরও বড় ফাঁদ তৈরি করে রাখে। সেটা কিন্তু এখন অলরেডি গোটা বিশ্ব কিন্তু দেখে নিয়েছে যে সৃষ্টিকর্তা আছেন, তিনি ছাড় দেন কিন্তু একদমই ছেড়ে দেন না। তার যে প্রতিচ্ছবি সেটা কিন্তু এই দাবানলের আগুনের মাধ্যমে আমরা দেখলাম। দেখুন, যখন এই ছোট ছোট শিশুরা, খুদে শিশুরা, তারা ক্ষত বিক্ষত অবস্থায় মানে চোখে জল ঝরাচ্ছে আর সৃষ্টিকর্তার কাছে খাবার চাইছে, তার ভেতরে একজন শিশু বলছে যে আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, কেননা এই দুনিয়ার যে খিদের কষ্ট সেটা আমি আর সইতে পারছি না। আমি শুনেছি জান্নাতে খাবার পাওয়া যায়, তাই আমি জান্নাতে যেতে চাই, তাই আমি মরে জান্নাতে যেতে চাই। তো এই যে বাচ্চার কান্না, হাজারো শিশুর কান্না, লাখো ইমানদারের কিন্তু বুকের তাজা রক্তে ফিলিস্তিনের মাটি আজ ভিজে গেছে। সেই মাটি থেকেই কিন্তু আওয়াজ উঠেছে যে সৃষ্টিকর্তা তোমার কাছেই বিচার থাকলো, তোমার কাছেই বিচার দিলাম। আর সেই বিচার আজকে হয়তো কিছুটা হলেও গাজাবাসী লক্ষ্য করতে পারছে যে সৃষ্টিকর্তা সেই আওয়াজে কিন্তু সাড়া দিয়েছে। তো বন্ধুরা, অন্যের জন্য যদি কবর খুঁড়েন তাহলে জানবেন তার আপনার জন্য মানে বড় চক্রান্ত, আপনাকে মারার জন্য বড় ষড়যন্ত্র সৃষ্টিকর্তা সাজিয়ে রেখেছেন। তো বন্ধুরা, বেশি কিছু বলতে চাই না, আজকের মতো এটুকুই ছিল যে সৃষ্টিকর্তা ছাড় দেন ছেড়ে দেন না, তারই কিন্তু প্রতিচ্ছবি একটা ঝলক আমরা লক্ষ্য করলাম। তো একদিন ইনশাল্লাহ গাজার মাটি থেকে ইসলামের বিজয় পতাকা উঠবে, ইনশাল্লাহ গাজার মাটি থেকে গোটা বিশ্বে আবারও ইসলামের দাওয়াতি কাজ ছড়িয়ে পড়বে। ইনশাল্লাহ গাজার বিজয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইসরায়েলে শুরু হয়েছে দাবানলের আগুন, দাউ দাউ করে জ্বলছে, গোটা এলাকাকে জ্বালিয়ে ছাই করে দিচ্ছে। ওরা তবু বলছে শুষ্ক আবহাওয়া, আর সেই শুষ্ক আবহাওয়ার ফলেই জ্বলছে দাবানল, আর সেই আগুনেই জ্বলছে ইসরায়েল এখন অসহায়। তো দেখুন, আজকে গাজাকে বিশ্বের মানচিত্র থেকে পুরোপুরিভাবে মেটানোর চেষ্টা করেছিল ইসরায়েল। আজকে গাজার আগামী প্রজন্মকে শেষ করার জন্য ক্ষুদে শিশুদেরও নৃশংসভাবে ক্ষতবিক্ষত করে শেষ করতে চেয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তার গজব যদি শুরু হয়, তিনি চাইলে গোটা ইসরায়েলকে কিন্তু নিমিষেই তেনার ওই দাবানলের আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারে। সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেটা দেখছে আজ গোটা বিশ্ব, গোটা বিশ্ব আজ দেখছে গাজাবাসীর যে কান্না, গাজাবাসীর ইমানদারের যে কান্না, শিশুদের যে কান্না, নিষ্পাপ শিশুদের সেই চোখের জল হয়তো সৃষ্টিকর্তার কাছে পৌঁছে গেছে সে আওয়াজ, গাজাবাসীর আওয়াজ হয়তো সৃষ্টিকর্তা শুনেছেন, সেই জন্যই হয়তো আজকে দাও দাও করে জ্বলছে ইসরায়েল। আর ওরা বলছে যে কি হয়েছে, যে খরা, ওরা যেটাকে বলছে খরা, বিজ্ঞান যেটাকে বলছে খরা, কোরআন সেটাকে বলছে সৃষ্টিকর্তার গজব।